নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু তারা যারা চারটি বিষয়ে সাফল্য লাভ করে তারা ক্ষতিগ্রস্ত নয়। আর সে চারটি বিষয় ঈমান, নেক আমল, মানুষকে সত্যের উপদেশ দেওয়া ও ধৈর্যের উপদেশ দেওয়া। যেভাবে আমাকে দশম শ্রেণী পাশ করার জন্য ছয়টি বিষয় পাশ করাটা ঠিক জরুরি ছিল। যেমন ধরেন, যদি আমি অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞানে নিরানব্বই পার্সেন্ট নাম্বার পাই, নাইনটি নাইন পার্সেন্ট, এবং হিন্দি বিষয়ে শুধু আমি দশ পার্সেন্ট পাই এবং পাশের নম্বর চল্লিশ পার্সেন্ট হয়, পাশের জন্য চল্লিশ নম্বর প্রয়োজন।
একদম একদম। মাশাআল্লাহ, খুবই সুন্দর জব স্করপিওর একটা জ্যাকেট।
যদি একটা বিষয়ে আমি হিন্দিতে দশ পার্সেন্ট নাম্বার পাই এবং বাকি পাঁচটা বিষয়ে নিরানব্বই পার্সেন্ট নাম্বার পাই, তখন কি আমি দশম শ্রেণী পাশ করতে পারবো কি না? বোন, আমি আপনাকে জিজ্ঞেস করছি, আমি দশম শ্রেণী পাশ করতে পারবো কি পারবো না? এক।